এই হচ্ছে সুধা মাসি, ভালো নাম হচ্ছে সুধারানী বিশ্বাস। বিশ্বাস তো? এই আমাদের বাড়িতে উনি কাজ করেন, দেখাশোনা করেন, বহু বছর রয়েছেন, প্রায় 14 বছর হবে। আমি অনেকের চলচ্ছবি করি, মানুষের, সব রকম মানুষের, প্রান্তিক বলে কোনো কথা নেই। কিন্তু আজ মনে হলো, অনেকদিন ধরেই মনে হয় যে এনার চলচ্ছবিটাও করি, একটা স্মৃতি রেখে দিই, আপনাদের সামনে তুলে ধরি। আচ্ছা, তোমার স্বামীর নাম কি ছিল?
দুলাল বিশ্বাস।
দুলাল বিশ্বাস। উনি মারা গেছেন কত বছর হলো?
30 বছর।
30 বছর। ওই গোবরডাঙ্গায় মারা গেছে।
গোবরডাঙ্গা।
আচ্ছা, আর তোমার বাবার নাম?
কমল কৃষ্ণ ঘোষ।
ঘোষ। আর মায়ের নাম?
লীলা ঘোষ।
লীলা, লীলা ঘোষ।
লীলা।
তুমি এখানে এসছো মানে 60 বছর, 60 বছরেরও বেশি হবে।
হ্যাঁ, 60 বছর, 60 বছরের বেশি। তার বিয়ে হয়েছে গোবরডাঙ্গা।
হ্যাঁ, এইখানে এসে বিয়ে হয়েছে, 50-55 বছর বয়সে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে চারটে, একটা ছেলে তিনটে মেয়ে।
3টে মেয়ে। তাদের মেয়েদেরও তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তাদের মেয়েদেরও বিয়ে।
এই সম্প্রতি তোমার ছোট নাতনি মানে ছেলের মেয়েরও বিয়ে হলো।
হ্যাঁ
মেশো গোবরডাঙ্গায় মারা যাওয়ার পরেই তোমরা হচ্ছে এইখানে চলে আসো সুভাষপল্লী।
হ্যাঁ, এখানে সুভাষপুর।
সুভাষপল্লী তার মানে প্রায় ওই 30 বছর মতোই, 25-30 বছর মতোই রয়েছে সুভাষপল্লীতে, বিভিন্ন বাড়িতে থেকেছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইখানে তোমাদের ওই যে ভাগ ছিল জমির, সেটা কি বিক্রি করে দিয়েছিলে?
বিক্রি করে দিয়েছে আমার বাসা বাড়ি।
কোনো অভাব অভাব
অভাবের জন্য নিয়ে।
অভাবের জন্য। তোমরা তো কাজের সূত্রে তো বাইরে বাইরেই ঘুরতে হতো কাজে দিয়েতে।
বাইরে কাজ করে।
আচ্ছা, তা এইখানে তোমার একটা আমাদের পাড়ায় তো বোনেরও বিয়ে হয়েছে,
হ্যাঁ।
তার মানে ওনারা হচ্ছে ওনাদের নিজস্ব বাড়িঘর হয়নি। ছেলেটাও খুব একটা ভালো কাজ করে, কিন্তু কাজের না, একটু অসুবিধা আছে। তবে মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে, মেয়েগুলো ভালো ঘরেই বিয়ে হয়েছে, বড় জামাইটা মারা গেছে। ওনার মেয়ে মানে ছেলের মেয়েটাকে মানে ওনার নাতনিকে উনি নিজের মেয়ের মতো করেই মানুষ করেছেন এবং তাকে বিয়ে দিয়েছেন মায়ের মতো করে। এখানে বলে রাখি, ওই মেয়েটার কিন্তু মা নেই, মানে বেঁচে থেকেও নেই, মা আর বাবা ছাড়াছাড়ি হয়ে গেছে, যার ফলে মেয়েটা সম্পূর্ণ ঠাম্মার কাছে উপর নির্ভরশীল ছিল। ঠাম্মাই তাকে মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে। ঠাম্মার কর্তব্য, বাবা মায়ের কর্তব্য উনিই করেছে।
এখন তোমার এই যে এতগুলো বছর পার হয়ে আসলো, যে তোমরা ভাই বোন কটা ছিলে?
আমরা 9।
9 ভাই বোন। বোন কটা?
তিনটে আর ভাই 6টা।
ভাই 6টা। একটা বোন মারা গেছে।
হ্যাঁ।
আর 6 ভাইয়ের মধ্যে ক ভাই আছে?
সবার মধ্যে 3 ভাই আছে।
3 ভাই আছে।
তিনটে মারা গেছে।
আচ্ছা, ওনার একটা বোন মারা গেছে, সে বাংলাদেশেই ছিল, মানে তার পরিবার আছে। আর দুটো তিনটে ভাই আছে, তাই তো? 3 ভাই আছে, তার পরিবাররা বাংলাদেশে থাকে, আর যারা মারা গেছে তাদের পরিবার এদেশে।
3 ভাই আছে বাংলাদেশ, এই দেশ।
তা তোমাদের বাড়ি ছিল কোথায় ওখানে?
জগন্নাথপুর,
জগন্নাথপুর। ওটা কি যশোর জেলার মধ্যে?
যশোর জেলা।
ওই বসুন্দিয়া বাসুড়ের ওই দিকটায়, মানে আমার মামার বাড়ির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই মেসোদের বাড়ি ছিল কোথায় ওইখানে?
মনিরামপুরে,
মনিরামপুর, ওটাও তো যশোর জেলার মধ্যে।
ওটাও যশোর জেলা।
তোমার জীবনে অনেক কষ্ট করতে হয়েছে।
হুম।
মারা যায় 3টে 4টে ছেলে মেয়ে নিয়ে কাজকর্ম, পরের বাড়িতে ভাসুরদের উপরে নির্ভরশীল হয়ে থাকাটাও একটা খুব ইয়ে।
হ্যাঁ, অনেক কষ্ট কষ্ট।
যাই হোক, চলে এসছো, চলে এসে বিভিন্ন ভাড়া বাড়িতে ছিলেন। আচ্ছা, ওদেশের মানে ওদেশ থেকে যখন চলে আসো, তোমাদের যখন পাঠিয়ে দেয়, তারপরে তো তোমার বাবা মারা আবার চলে গেছিল ওদেশে, তোমরা আর যাওনি।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা চলে, আমরা যাইনি,
আচ্ছা, তোমার ওইখানকার কিছু অভিজ্ঞতা বলো, সেই সময় কেন চলে এসেছিলে ওখান থেকে?
চলে এসেছিলাম। ওরা মুসলমানরা অত্যাচার করতো, খানেরা,
সব মুসলমানরা, খানেরা আর রাজাকার, মানে যারা হচ্ছে ওই পাকিস্তানপন্থী যেসব মুসলমান ছিল, রাজাকার, আলবদর বাহিনী,
রাজাকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই অত্যাচার করতো আমাদের।
তাদের নাম টাম কিছু বলতে পারবে? মানে মনে আছে নামগুলো?
হ্যাঁ, রাহুল, হ্যাঁ, ওই
রাহুল, আব্দুল করিম,
আব্দুল করিম, তারপরে মোহাম্মদ করিম, আলী, হ্যাঁ আলী, রসুল, ওরা হলো।
মোহাম্মদ আলিম, তুমি আমার কাছে যে নামগুলো বলেছো, আর রসুল, মানে এদের নেতৃত্বে অত্যাচারটা হয়েছে।
হ্যাঁ, ওদের নিয়ে।
এরা কি তোমাদের ওই পাশে আশেপাশের গ্রামেরই ছিল?
হ্যাঁ, আশেপাশে গ্রামে।
আচ্ছা, তোমার এই যে খান সেনারাও তো খুব অত্যাচার করেছে, কি করতো তোমার এই রাজাকার বাহিনী আর এই খান সেনারা তোমাদের বাড়িতে এসে?
হ্যাঁ, খানসানেরা যে অত্যাচার করতো, আমরা তখন ভাত রান্না করতো, ভাত ফেলে দিয়ে চলে গেছি, পালাইছি।
মেয়েদের দেখলেও কম বয়সী বাচ্চা বুড়ো কারোরই বাদ দিত না, অসভ্যতামি আর খুন তো মানে জল ভাত ছিল।
মানে হ্যাঁ, না, বাচ্চাগুলো খুন তো করতো। হ্যাঁ, খুন দোষ।
আচ্ছা, তুমি আমারে বলেছিলে ওই যে খান সেনাদের যে ঘটনাটা, ওই পুঁতে রাখার ওইটা একটু বলো তো।
হুম।
দেখুন, লোকের কাছে শোনা, লোকের কাছে শোনা আর একজন প্রত্যক্ষদর্শীর কাছে শোনা, এই অভিজ্ঞতা ছিল না।
খান,
আমি কথা যখন বলি তখন ওনার সঙ্গে কথায় কথায় এগুলো হয়েছিল, এইগুলোই তুলে রাখছি। এইটা কোন জায়গাটায় হয়েছিল?
এটা বসুন্দিয়া।
বসুন্দিয়া, তোমাদের এই পাশের গ্রাম।
হ্যাঁ, পাশের গ্রাম।
হ্যাঁ, কি হয়েছিল বলো তো?
ওই কাপড়ের দোকানে যেয়ে মানে লুটপাট করে ওদের টাকা পয়সা টয়সা নিয়ে ওনাকে জ্যান্ত করে ওই মাটি গর্ত করে জ্যান্ত পুঁতে দিয়ে।
হুম, জ্যান্ত পুঁতে দিয়েছিল, মানে কাপড় টাপড় পেঁচিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিনা কাপুর, বিনোদ কাপুর, বিনোদ আর মনেন দাস।
কি নাম ছিল ওই ভদ্রলোকের? বিনোদ কাপুরিয়া। আর আরেকজনের নাম কি ছিল? মনেন দাস।
হ্যাঁ, ও ব্যবসা করতো।
ও, এই দুজনকে শুধু লুটপাট করার জন্য এগুলো না, ওরা মুক্তিযোদ্ধাদের সাহায্য করে।
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের সাহায্য করতো।
হ্যাঁ
আর ওই যে মনেন দাস, ওনার হলো আমাদের গ্রামে এই বাড়ি,
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ওই পাড়ায় বাড়ি, উনি পানের ব্যবসা করতেন।
প্রকাশ্যেই ইয়ে করেছিল।
হ্যাঁ,
মানে এই যে রাজাকার এবং খানসেনারা, তাহলে কিন্তু শুধু হিন্দুদেরই না, মানে মুসলিম যারা হচ্ছে ওখানকার মুক্তিযোদ্ধার পক্ষে ছিলেন, তাদের পরে আরো বেশি অত্যাচার হয়েছে।
হিন্দু মুসলমান তাদেরও অত্যাচার, হ্যাঁ তাদেরও অত্যাচার করত। হ্যাঁ, তাই জন্য আমাকে বললো যে তোরা চলে যা।
ওখানকারই কিছু মানুষ, তার নাম কি?
মানুষ তাদের হলো হলো নাম আব্দুর আর মজিদ খা।
মজিদ খান।
হ্যাঁ,
এরা সব হচ্ছে বলল যে তোমরা চলে যাও, নইলে আর আমরা তোমাদের রক্ষা করতে পারবো না, ঠেকাতে পারবো না, কারণ তাদের পরেও তো অত্যাচার হচ্ছিল।
তোমরা চলে যাও, আমরা ঠেকাতে রাখবো। হ্যাঁ, বলে আমরা রক্ষা করতে পারবো না, তোমরা চলে যাও।
হ্যাঁ, মানে কি অসহায় অবস্থা।
ও অসহায় মানে
খানেরা আসলেই তো বাড়ির থেকে ফেলে আগে দৌড়াতে হতো, খাবার দাবার সবকিছু ফেলে দিয়ে দৌড়তে হতো।
সব ফেলে দিয়ে দৌড়তি তো।
ওরা বোধহয় সন্দেহ করতো যে মুক্তিযুদ্ধে তোমরা হচ্ছে সহযোগিতা করো সেই ইয়েতে।
হ্যাঁ, হিন্দু
আচ্ছা, ওই যে দুজনকে পোতা হয়, ওই পোতাটা কি তোমরা নিজের চোখেই দেখেছিলে?
আমরা নিজে চোখে দেখেছি RAJU, আমরা পালা ছোট তখন,
তোমরা তো তখন খুব ছোট, আর মানে সমস্ত লোকের সামনে প্রকাশ্যে,
আমাদের সামনেই পুতলো।
না ওই যে প্রকাশ্যে একেবারে সব লোকের সামনে,
হ্যাঁ হ্যাঁ, কেউ কিচ্ছু করতে পারলো না খানেদের।
সেটা তো কারোর কিছু করার না। দেখুন, এই একটা অভিজ্ঞতা, আমরা তো অনেকের কাছ থেকে অনেক কিছু শুনি, জানতে পারি অনেক ইয়ে। এই অভিজ্ঞতাগুলো আজও তো মনে হচ্ছে সেগুলো চোখের সামনে ভাসে, সেই ছোটবেলায় হওয়া ঘটনা ঘটলেও এমন কিছু ঘটনা থাকে যা আমরা কখনো ভুলতে পারি না।
হ্যাঁ,
এখন সেই ফেলে আসার সময় সেখানকার যেসব বন্ধু বান্ধব যারা ছিল, তুমি পড়াশোনা করেছিলে কোন পর্যন্ত?
থ্রি।
তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়। তোমার সেই ছোটবেলায় প্রাথমিক বিদ্যালয়ে পড়া কয়েকজন সহপাঠী যারা বন্ধু বান্ধব যাদের সঙ্গে মেলামেশা করতে, তাদের নাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মর্জিনা খাতুন, তারপরে ওই ইয়ে মীরা,
তারপর
অজিত, অশোক,
আরেকটা কি নাম বললে? অজয়।
অজয়।
অজয়। তারা এখনো আছে, বেঁচে আছে?
হ্যাঁ
বেঁচে আছে মানে শোনো এখন ওইখান থেকে আর কি।
হ্যাঁ, আসলে লোকজন শুনে
হ্যাঁ, আসলে শোনো, সেই সময়গুলো কিন্তু এখন জীবনের একটা উপান্তে এসে কিন্তু মনে পড়ে কিন্তু খুব, যত ছোটবেলার ইয়ে হোক না কেন, আমাদেরই ছোটবেলাটা টানে, তা তোমার তো টানবে আর।
খুব জব্বার মাস্টারের নাম, জব্বার শিক্ষক।
তোমাদের শিক্ষক ছিলেন, ভালো শিক্ষক ছিলেন।
জব্বার মাস্টার।
তিনি বেঁচে আছেন না তিনি মারা গেছেন?
তিনি মারা গেছে।
আচ্ছা। আমার মাও বলতো, আমার মায়েদের একজন শিক্ষক ছিলেন, সেই শিক্ষককে আমার দাদুদের যে দোকান, এই যে মামা আমাদের যে দোকান মামাদের, ওই দোকানের সামনেই তারা হচ্ছে প্রথমে কুপিয়ে তারপরে পিটিয়ে মারা হয়। ওই দরাজহাট স্কুলের হাই স্কুলেরই শিক্ষক ছিলেন। তোমার ওই যে দুজন রে কিভাবে মেরেছিল প্রথমে?
মেরে কুপায়ে
তারপরে জ্যান্ত অবস্থায়,
জ্যান্ত অবস্থায় গর্তে পুরে দিল, চাপা দিল মাটি।
গর্তে পুরে চাপা দিয়ে দিল, এর নিষ্ঠুরতার কোনো বর্ণনা করার কোনো ভাষা নেই।
ভাষা আছে, মুসলমানরাও বলে দুই একটা।
এখন এই স্বাস্থ্যসাথী কার্ড বা এই যে বৃদ্ধ ভাতা টাতা পাও?
হ্যাঁ পাই।
এখন আগের তুলনায় কেমন আছো?
এখন আগের তুলনায় ভালোই আছি। ছেলেটারে নিয়ে একটু সমস্যা আছে।
সমস্যা আছে। আগে তো তোমার যখন মেসো মারা যাওয়ার কিছু সময় পরের থেকে এখানে আমরাও তো দেখেছি, তখন তো খুব কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ, খুব কষ্ট।
আরো ছেলেটার জন্য আরো বেশি কষ্ট করতে হয়েছে, ও তো ঠিকঠাক ইয়ে ছিল না।
ছেলেটা বেশি কষ্ট করতে লোকের বাড়ি কাজ করা কত কিছু।
যাক, তুমি শরীরে মনে সুস্থ থাকো, ভালো থাকো, যতদিন থাকো আর সুন্দর থাকো, আর কি এই প্রার্থনা করি। ভালো থেকো। তোমার কিছু বলার আছে আর?
না, বলার নেই।
তাহলে রাখছি এখানেই।
হ্যাঁ, এখানে রাখো।